মুশরিক যারা ছিল তারা পাঁচটা নাম দিত নবীজিকে পাঁচটা নামে তারা গালি গালাজ করত ডাক দিত ওই জামানা এক নম্বরে এই নবীকে তারা মিথ্যাবাদী বলেছিল বলে নাউজুবিল্লাহ দুই নম্বরে তারা বলেছিল পাগল তিন নম্বরে তারা বলেছে নবী কবি চার নম্বরে তারা বলেছে নবী গণক পাঁচ নম্বরে তারা নাম দিয়েছে বিশ্ব নবী জাদুকর জোরে বলেন নাউজুবিল্লাহ এ পাঁচটা নাম দেওয়ার পরে পরে আমার আল্লাহ জবাব দিয়েছেন পাঁচটা গুণ দিয়ে এই পাঁচটা গুণ আয়তের ভেতরে আছে আমরা যারা নবীর উন্মত দাবি করছি আমাদেরকে নবীর এই পাঁচটা গুণ যে অর্জন করা মাস্ট বি দরকার আল্লাহ আমাকে সহ যারা এসেছি অল্প সময়ের ভেতরে এই পাঁচটা গুণ শুনি বাস্তবে মেনে চলার তাওফিক দেন বলেন আমিন আল্লাহ ডাক দিয়েছেন প্রথমে জবাব দিতে শরীফের ভেতরে নবী মোহাম্মদ রসুল্লাহকে কোনদিন ছাত্রের মতো আল্লাহ ডাক দেননি অন্যান্য নবীদেরকে আল্লাহ ডাক দিয়েছেন ছাত্রকে যেভাবে শিক্ষক ডাকে ওইভাবে এখানে যদি কি ক্লাস নাই আমার বিশ্ববিদ্যালয়ের স্যার যদি এখানে ক্লাস নিতেন সামনে আমরা 80 জন ছেলে মেয়ে বসে আছি উনি যা ইচ্ছা যার নাম ধরে ডাকা দরকার ডাকতে পারতেন না এই হামজা এই হাবিব এই ভাষা ঠিক এইভাবে করে বলতেন সামনে আসো বলবেন না বড় 224000 নবীর কথা আমরা শুনি 27 জন নবীর নামে কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন 28 জন আর দুই জনের নাম উজ্জো আছে দেখো বলো আল্লাহ শুধুমাত্র ছাত্রদের মত ডাকিয়েছেন ইয়া ইব্রাহিম ইয়া موسی ইয়া কিন্তু আমাদের নবী কে আল্লাহ যখনই ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে আল্লাহর সনাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা বাড়িয়ে দিয়েছেন

ওরা কোরআনের ভেতরে একমাত্র সাত জায়গায় নবীর নাম পেয়েছি মোহাম্মদ কিন্তু সঙ্গে সঙ্গে পেয়েছি রে সালাতের ঘোষণা সারা ফাতিহির ভেতরে আছে মোহাম্মদ সারা মোহাম্মদের ভেতরে আছে নুসিলা আলা মোহাম্মদ রব্বিহীম আপনি শুনলেন কোন জায়গায় শুধু মোহাম্মদ সোনেননি শুধু ইব্রাহিম শুধু মোসা এভাবে যেখানেই আল্লাহ নাম নিলেন সঙ্গে সঙ্গে রেসালাতের ঘোষণাটা দিয়ে তার সম্মান যা বাড়িয়ে দিলেন এখানে আল্লাহ নবীকে ডাক দিয়েছেন এই শব্দটা ব্যবহার করা হয় সম্মানিত কোন জায়গায় এই জন্য দেখবেন শরীফে ৮৯ জায়গায় আছে বলেন আল্লাহু আকবার আমি বোঝাচ্ছিলাম এখানে ইয়া এই শব্দ হারিয়ে গেছে মোহাম্মদ স্টেজের খাতুন আছে ওনার বাবা আছে এখানে যদি মেয়েটাকে কেউ এখানে দিয়ে যান অবশ্যই এই লক্ষ লক্ষ মানুষের ভেতরে খুঁজে আনা দুষ্কর তারপরেও যদি কেউ পান সালিমা খাতুন হয় বাচ্চা হবে না ছোট বাচ্চা হবে ওর বাবা এখানে আছে স্টেজের পেছনে এখানে দিয়ে যাবে সাতেরা আমরা যেটা কথা বলতে চাচ্ছিলাম বিশ্ব নবী কাল্লা শব্দ দিয়ে ডাক দিয়ে পাঁচটা গুণ বর্ণনা দিলেন প্রথম নাম্বারে বলেন ইন্না অবশ্যই আমি আর সালনাকা আমি আল্লাহ অবশ্যই আপনাকে আবার পাঠিয়েছি দুইবার আল্লাহ নিজের নাম দিলেন ইন্নাহ এর ভেতরে আর এর ভেতরে দুইটা আল্লাহ নিজেকে বুঝিয়েছেন আল্লাহ বলেন অবশ্যই আমি অবশ্যই আমি আপনাকে পাঠিয়েছি শাহিদান আপনি সাক্ষী এবার আসেন তো এই শব্দটার ব্যাখ্যা যাই বহু মানুষ বহু ভাবে এই শব্দের ব্যাখ্যা বহমান কাল থেকে করে আসতেছে আপনি নতুন ভাবে শুনবেন আজকে আমি বাংলাদেশের সাথে শাহিদান শব্দটা মিলাবো ইনশা আল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ শাহিদান বললেন যে আপনি সাক্ষী তাম পৃথিবীতে বিশ্ব অপেক্ষা আল্লাহ সাক্ষী করে পাঠিয়েছেন তার উম্মতের জন্য বিশেষ করে আমরা যারা আর কে আমাদের ওই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন আমাদেরকে আল্লাহ অন্য নবীর উন্মতের জন্য সাক্ষী বানাবেন জোরে বলেন সবহান আল্লাহ এবার এখানে শিক্ষা কি নবীজি যে আমাদের উপরে সাক্ষী হবেন এজন্য সাক্ষী হওয়ার অনেকগুলো গুণ লাগে তার এক নম্বরে সাক্ষী দিতে হলে সত্যবাদী হওয়া লাগে কথা বলো না কেন নবীজি সত্যবাদী এর ভেতরে কোনো সন্দেহ আছে ওই জামানায় নবীজিকে সাদেক বলে ডাক্ত মানুষ সত্যবাদী তার এক নম্বরে গুণ তার আছে দুই নম্বরে সাক্ষী দিতে হলে উপস্থিত থাকা লাগে দেখা লাগে এবার আপনি বলেন তো বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে কর্মकांड এখন আমরা করছি এগুলো দেখতেছেন বলেন না কেন না তাহলে সাক্ষী দিবেন কি করে এই কোরআনের গায়িমের ভেতরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে কি ঘটবে সব আল্লাহ নবীকে এর হাজার বছর আগেই জানিয়ে দিয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ এমন যে নবীজি নিজে আসেন নাই দুনিয়ায় এখনো আসতে তার 50 দিন বাকি ওই সময় একটা ঘটনা ঘটেছিল মক্কাতে ওইটা নবীজি কে আল্লাহ সজক দেখার জন্য দানিছেন alam tarakaifa fala rabbaka bi suhanabil fim এ ভালো করে বলেন সারা জীবনে আজটা পড়েছেন এখানে শিক্ষা কি আল্লাহ বলেন হে নবী আপনি কি দেখেন নিয়ে এই দিয়ে তারা মানে এই চোখ দিয়ে দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা হে নবী আপনি কি দেখেন নিয়ে এই দিয়ে হাতি ওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছিলেন বলেন তো যখন এই ব্যবহার হাতি ওয়ালাদের সাথে আল্লাহ করেন কাজ ফিম মাকুল বানিয়ে দেন ওই সময় নবী উপস্থিত ছিল কথা বুঝতেছেন অসময় তো নবী দুনিয়ায় আসেন নাই ওই ঘটনার পঞ্চাশ দিন পরে তার জন্ম তাহলে আল্লাহ তারা দিলেন কেন এই জন্য তাপসির মা ফিলে আসতে হয় যেটা দেখে দেখে বলা যায় তার নাম তার আপনি তো আসেনি দুনিয়ায় দেখলেন কি করে নবীজিকে আল্লাহ দেখার কথা এই জন্যই জানিয়েছেন হে নবী যদি ঘটনার সময় আপনি ছিলেন না কিন্তু কোরআনে কারিমে আমি আল্লাহ আয়াত নাযিল করার মাধ্যমে আপনাকে আমি জানালাম তার মানে দেখলে মানুষ যেভাবে বিশ্বাস করে কোরআনের কথা আপনার উম্মতেরা ওর চাইতে একশো ভাগ বেশি বিশ্বাস করা লাগবে তারপরে আপনি সাক্ষী দিতে পারবেন যেহেতু কেয়ামত পর্যন্ত দুনিয়াতে কি হবে সব আল্লাহ কোরআনে কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন আর নবজির নবিটা নাসিল হয়েছে বিশ্বব্যাপীতে সব আগের থেকে তিনি আল্লাহর আল্লাহ জেনে ফেলেছেন এখানে কেমতের দিন তিনি আমাদের জন্য সাক্ষী হওয়ার একেবারে দেখে দেখে দিলে সাহত করিম আল্লাহ নবীর ওপরে নাসির হওয়ার কারণে তারা যদি একশো বেশি কার্যকর হবে

আমি সাক্ষী বানাবো কিয়ামতের দিন আর তোমাদের উপরে আমি বারবার এই দুইটা শব্দ বলছি সাক্ষী আর রসুল কেন কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে আমাদের পক্ষে বিরুদ্ধে নাই পক্ষে সাক্ষী দেবে আমাদের নবী সাক্ষী দেওয়ার